হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আমার রুমটা কিন্তু ভীষণ অগোছালো আছে। আর আমি কিন্তু আজকে রুমটা একটুখানি পরিষ্কার করবো, সামনেই কিন্তু পুজো। তোমরা কে কে পুজোর জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। আর দেখতে দেখতে কিন্তু আজকে কিন্তু মানে দ্বিতীয়া হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু আমার রুমটা ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, পুরো ক্লিন করে নিয়েছি। আর জানো তো তৃতীয়ার দিন কিন্তু কৌশিকের কিন্তু বার্থডে, তো তাই জন্য আমি রাত্রেবেলা কিন্তু পুরো রুমটাকে ক্লিন করে নিয়েছি। কারণ হচ্ছে যে আর আমার হাতে সময় থাকবে না, তাই অবশ্যই কমেন্ট করে জানিও আমার রুমটা কীরকম লাগছে এবার গোছানোর পর। আর তোমরা যে দেখলে আমার বিছানায় যে আমি চাদরগুলো পেতেছি, সেই চাদরগুলো কিন্তু নতুন চাদর পেতেছি। তোমাদেরকে তো বললাম ছ তারিখ মানে তৃতীয়ার দিন কিন্তু কৌশিকের বার্থডে। আর দেখো এখানে কিন্তু চলে এসেছে সবাই বাচ্চা কাচ্চারা। আর এবার কিন্তু খুব বড় করে করা হচ্ছে না, ঘরেরই সবাই আমরা আছি। আর এখানে কিন্তু অনেক কিছু রেসিপি হয়েছে। এটা হচ্ছে চিকেন পাটিয়ালা, আর ওইটা হচ্ছে চিকেনের আরেকটা রেসিপি, আর হচ্ছে পোলাও। আর এখানে দেখো বাচ্চা কাচ্চাগুলো কিন্তু খেতে বসে পড়েছে, because ওদের খিদে পেয়ে গেছে ওই জন্যে। আর দেখো এখানে কত কিছু রেসিপি হয়েছে। আর চলো রেসিপিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে দেখো এখানে হয়েছে এটা একটা পায়েস, আর এটা হচ্ছে একটা চচ্চড়ি, আর এখানে হচ্ছে ভাত। যেহেতু শ্বশুর শাশুড়ি কিন্তু পোলাও মাংস এগুলো তো রিচ খাবার খায় না, ওই জন্য কিন্তু ওনাদের জন্য কিন্তু আলাদা করে আবার কিন্তু রান্না হয়েছে। আর এগুলো কিন্তু আমরা খাবো। আর এখানে কিন্তু বার্থডে বয়ের জন্য কিন্তু প্লেট সাজানো শুরু হয়ে গেছে। আর এখানে দেখো আমরা কিন্তু সবাই মিলে এই রুমটাতে আজকে খাবো, নিচে বসে মাটিতে বসে খুব এনজয় হবে। আর এখানে কিন্তু কৌশিককে বলা হচ্ছে তুমি তাড়াতাড়ি বসে পড়ো, খুব খিদে পেয়েছে। আর কিন্তু তিনটে বেজে গেছে ওই জন্য। আর এখানে দেখো চিনির কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আর জুস নিয়ে বসে পড়েছে। এবার হচ্ছে আশীর্বাদ করার পালা, শাশুড়ি মা চলে এসছে, এবার কিন্তু কৌশিককে আশীর্বাদ করবে বলে।
এবার শ্বশুরমশাইও চলে এসছে, কৌশিককে আশীর্বাদ করছে। আর এখানে দেখো আমরা কিন্তু সবাই কিন্তু বসে আছি, দেখছি, আর সবাই সময়ের মতো করে কিন্তু ফটো তুলছে। আমি কিন্তু ভিডিও করতে খুবই ব্যস্ত। এবার আমার দাদা চলে এসেছে, দাদা ভাই এবার আশীর্বাদ করবে কৌশিককে। তোমরা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। দাদা ভাইয়ের কিন্তু আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেল। এবার চলে এসেছে বৌমনি আশীর্বাদ করতে। বৌমনির আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা সমস্ত খাবার কিন্তু এই ঘরে নিয়ে চলে আসছি একে একে। প্রতি বছর কিন্তু আমাদের কিন্তু সন্ধেবেলা করেই কিন্তু মানে জন্মদিন পালন করা হয়। যেহেতু এখন কৌশিকের মেডিকেল স্টোর আছে, যেহেতু খুলতে হয়, ওই জন্য সন্ধেবেলা করে হয় না বলেই কিন্তু এবছর দুপুরবেলা করা হয়েছে। আর আমরা খাওয়া দাওয়া করে উঠে তারপরে কিছুক্ষণ একটু আনন্দ গল্প করে তারপরে কিন্তু আমরা কেক কাটা স্টার্ট করে দিয়েছি। দেখো চিনি আর আর ওর পিসাই কি সুন্দর করে কেক কাটছে, মোমবাতিতে ফু দিচ্ছে কিন্তু নিভছে না। তো যাই হোক, তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর চলো টাটা। আর এবার কিন্তু পুজোতে কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওগুলো শেয়ার করব। আর চলো তোমরা সকলে ভালো থেকো। তো চলো টাটা। তোমরা পুজোতে সবাই মিলে খুব আনন্দ করে কাটিও।